চিকন কণ্ঠের শিল্পী, শিল্পী হাসান, অনেকে চিনে থাকবেন। তখন শিল্পী হাসান সে তার নিজস্ব ভঙ্গিমা এভাবে আবৃত্তি করলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি ছা ছা রে ছা রে ছা, ছা রে ছা, ছা রে ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তায় আমি খাই না গা, পুঁটি মাছ পাই না রে না রে না, না রে না, না রে না।
শিল্পী হাসান আবৃত্তির পরে ওইখানে ছিল এক ওয়াইজিন হুজুর, মানে কন্ট্যাক্ট করেছে 80,000 টাকা, তো আজকে চান্সটা মিস করলো না। তখন হুজুর তার নিজস্ব ভঙ্গিমায় কিভাবে এটা আবৃত্তি করলো। ওই দেখা যায় তাল গাছ, তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে রে কানা বগির ছা। গভীর রজনীতে রজনীতে আমি প্রাণের বগিরে ডাইকা ডাইকা কইলাম গো, ও প্রাণের বগি গো, তুমি পান্তা খাও কিনা? প্রাণের বগি কান্দা কান্দা কয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, আরেকটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। ও আবৃত্তির পরে ওইখানে ছিল এক বৃদ্ধ লোক, 80 বছর বয়স, আজ আকিজ বিড়ি খাইতে খাইতে গলার অবস্থা বারোটা বাজাইছে। তখন ওই বৃদ্ধ লোক সে আবার আহ্লাদ করলো, সে আবৃত্তি করবো, ঠিক আছে আবৃত্তি করবো। তখন বৃদ্ধ লোক আবৃত্তি করলো।
ওই দেখা যায় বাবারে, ওষুধটা বোধ হয় ছুটতে গেল। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানে বাবারে, বয়সটা তোমার কম হয়েছে না বাবা, ভুলে গেছি।
ওই বৃদ্ধ লোক ভুলে গেছে। তখন ওইখানে ছিল এক আমাদের তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার, অর্থাৎ কমন জেন্ডার, হিজড়া ছিল। হিজড়া বললো,
এই শয়তান অকল, তোরা পারস, আমি কি পারি নে? দেখ এবার আমি আবৃত্তি করি। হায় আল্লাহ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমরা ভাই, ওইখানেতে বাস করে। এই হাসিস কেন রে? হাসলে 10 টাকা দিতে হবে, দুষ্ট কোথাকার।
আবৃত্তির পরে ওইখানে ছিল এক তোতলা লোক। আবার তোতলা লোক বলে, "আমি আবৃত্তি করবো।" ঠিক আছে, আপনি আবৃত্তি করেন। তো তোতলা লোক আবৃত্তি করলো, ওইদিকে যে টাং, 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 তাল গাছ, ওই আমাদের গা, গা, ওইখানে আস করে গা, আনা বগির ছা, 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 ছা। এখন আমি যাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।